সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। আজ মঙ্গলবার ২৯শে নভেম্বর ২০২২। শাহিওয়াল জাতের সার যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই দেব। ভাই, কি আপনাদের জোড়াটা না চারটাই? চারটাই। আচ্ছা, এই জোড়াটা কত দাম চাচ্ছেন ভাই? এটা এবং এটা
এটা 130
130। কত বলে? কত বলে?
বলছে, 110।
110 বলছে, 130 চাচ্ছেন। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই? হ্যাঁ, 125, 1,25,000 হলে বিক্রি হবে। আর এই জোড়াটা? এই জোড়াটা
1.5 লাখ।
1.5 লাখ চাওয়া।
150 চাওয়া।
এটা কি নেপালি গির নাকি?
জি,
একটা গির আর একটা শাহিওয়াল। দেখি আমরা এই পাশ থেকে। এই জোড়াটা কত বলছে ভাইয়া? 40 দিছে। আপনারা কত চাইলেন লাস্ট?
আমরা 130 চাইছিলাম।
ও, 130 চাইলেন লাস্ট। কাস্টমার কত দাম বললো?
120 পর্যন্ত বলছি।
120 পর্যন্ত বলছে, 130 চেয়েছে লাস্ট দুইটাই। এগুলো কি ওপারের নাকি?
না না, পঞ্চগড়ে।
আচ্ছা আচ্ছা,
ফারামের।
এই দেখেন ভাই, ওই যে ওই এদিকে প্রোডাকশন বাইরে হইতেছে, ওই যে এই দেশের গরু।
দেখি আমরা আরো একটু সুন্দর করে দেখি তো। দেখি চাচা, ভাই কি দাম চলছে? আপনারা দাম দিচ্ছেন কত?
117 বলছে।
114।
17।
ও 17। কোথা থেকে আসছিলেন?
পঞ্চগড়।
পঞ্চগড়। পোষার জন্য কিনছেন?
না না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু এই পাশে যেতে চাই। এই পাশে দেখছি দুইটা শাহিওয়াল।
ভাইয়া কি অবস্থা, কত চাচ্ছেন?
130।
130। কত বলে? কত বলে?
95।
95। 130 চাওয়া, 95 বলছে। কেমন লাস্ট বেচা বিক্রি রেট ভাই? 105। 105 হলে বিক্রি হবে। আর ভাইয়া এটা কি অবস্থা, কত চাচ্ছিলেন? 56। কত দিচ্ছে ভাইয়া কাস্টমারে?
45, 46।
46, 47। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
50।
50। 50 হলে বিক্রি করতে চায়। 46, 47 বলছে। এইখানে দুইটা শাহিওয়াল দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? কি অবস্থা, কত চাচ্ছেন? 52। কত বলে এখন পর্যন্ত? কত বলে? 38, 39। আচ্ছা আচ্ছা, কত বলছে? 43, 43, 44 পর্যন্ত। আর কেমন লাস্ট বেচা বিক্রির চিন্তা ভাবনা? 46, 47 না? এই যে এটা 46, 47 হাজার হলে বিক্রি করতে চায়। তো দামটা কিছুটা কমেছে নাকি?
অনেক কম।
অনেক কম, 46, 47।
এগুলা বাচ্চা বিক্রি হইতো 50, 55।
আচ্ছা আচ্ছা। আর এটা কত দাম বলছে?
এটা ওরকম দাম
এটা ওরকম বলছে। এটা কত হলে দেওয়া যায়?
ওরকম 46, 47 দাম।
46, 47 হলে বিক্রি করবেন। এইটা 46, 47 হাজার হলে এটা বিক্রি হবে।
আচ্ছা চাচা, কি দেশি?
বেশি।
কত দাম দুইটাই?
চার্জি তো 95।
95। কত দাম বলে চাচা?
80।
80। বেচা বিক্রির দাম?
85 পর্যন্ত রাখা যাবে।
85 পর্যন্ত রাখা যাবে জোড়াটাই। ভাই কি চারটাই আপনাদের? কত এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? কত? 1,20,000। কত বলে? কত বলে? কত বলে? 100 বলছে। 1,20,000 চাওয়া। কেমন বেচা বিক্রি রেট? 1,15,000। 1,15,000 হলে জোড়াটা বিক্রি করতে চাই।
ভাই রোজি মজি আমাদের।
হ্যাঁ ভাই চলছে, দাম দর চলছে?
না ভাই না, দাম চলে না।
কত বলছে ভাইয়া দুইটাই?
বলেনি বলেনি ভাই,
কোনো কাস্টমারই বলে নাই?
দাম দেখতেছে, দাম করতেছে
ও দেখতেছি।
না।
ভাই বাজারটা দেখা পাইস না রে ভাই, ডাকে লাভ আছে।
এলা নিজে তো সেটা গোলা রইল আগে, তাহলে গোলা ব্যথা হয়ে গেলে।
কাটা বান্ডিলটা কত?
110।
10। 110 বলছে দাম। আর কত চাইছে ওনারা লাস্ট?
আমি চাইছি 110, ওনারা বলতেছে 80।
ও আচ্ছা আচ্ছা, দাম দর চলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের গরু দাম বলতেছে।